ভাই, আমরা তোমায় ভুলি নাই। তিনি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় নিবেদন করছি বাঞ্ছারামপুর বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাঁড়িয়াচর বাজারে আজকের পথসভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত বাঞ্ছারামপুর পৌর বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত বাঞ্ছারামপুর বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত মানিকপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, সদর ইউনিয়নের নেতৃবৃন্দ, উজানচর ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমরা এমন একটি পরিবেশে কথা বলছি, বিগত 17 বছর ছিল আমাদের জন্য দুঃস্বপ্ন। এই জায়গাটি ছিল হায়ানাদের জায়গা, এই জায়গাটি ছিল সন্ত্রাসীদের অভয়ারণ্য। এই জায়গায় দাঁড়িয়ে কেউ ভালো কথা বলতে পারে নাই। এই জায়গা ছিল সন্ত্রাসীদের আস্তানা। দীর্ঘ 17 বছর পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে স্বাধীন রাষ্ট্র পেয়েছি, স্বাধীন বাঞ্ছারামপুর পেয়েছি, স্বাধীন দাঁড়িয়ারচর পেয়েছি, তার প্রমাণ আজকের এই বিশাল পথসভা। আমি বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, প্রত্যেকটি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে, পৌর বিএনপির পক্ষ থেকে আজকে যারা এই পথসভাকে সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ইউনিট থেকে মিছিল নিয়ে এসেছেন, আমি তাদেরকে প্রাণ দ্বারা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং স্যালুট জানাই। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা মনে রাখবেন, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয়। বিএনপি কোনো হানাহানি, সন্ত্রাসী ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় না। বিএনপিতে কোনো চাঁদাবাজের স্থান নাই, বিএনপিতে কোনো সন্ত্রাসীদের স্থান নাই, বিএনপিতে কোনো বালু মহলের ঠিকাদারিদের স্থান নাই। যারা নদী শাসনের নামে নদী কেটে ভরাট করতে চান, আপনাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা নদীতে সন্ত্রাসী কার্যক্রম করতে চান, নদীর গতিপথ বন্ধ করতে চান, তাদের ব্যাপারে আমি একটি কথা বলতে চাই, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় ঐক্যের কথা বলেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঐক্যের ব্যাপারে সব সময় জোর দিয়েছেন, ঐক্যের কোনো বিকল্প নেই। তাই আসুন ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করে, কারণ এই মাটি আমার, এই মা মাটি জনগণ আমাদের, এই দেশ আমাদের, আমাদের এই দেশকে, এই বাঞ্ছারামপুরকে তথা এই মানিকপুর ইউনিয়নকে পুনর্গঠন করতে হবে। এই মানিকপুর ইউনিয়নে অনেক সমস্যা রয়েছে, সকল সমস্যা চিহ্নিত করে আমরা ভবিষ্যতে অগ্রাধিকার ভিত্তিতে এই মানিকপুর ইউনিয়নের সকল কার্যক্রম সম্পন্ন করবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সব সময় দেশ ও জনগণের পাশে থাকবেন, কারণ এদেশে কোনো হায়নাদের চোখ পলক আর তাম ধরতে দেওয়া হবে না, কোন সন্ত্রাসী কার্যকলাপ আর এই মাটিতে করতে দেওয়া হবে না, কোন চাঁদাবাজদেরকে আর এই মাটিতে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। সন্ত্রাসী যারা করতে চায় আপনারা তাদেরকে পাকড়াও করে আমাদেরকে খবর দিবেন, অথবা আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিবেন। আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সেবা করার জন্য সদা প্রস্তুত রয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য বাড়াবো না, যেহেতু ঈদের পরে আজকের এই প্রথম প্রোগ্রাম, ইনশাল্লাহ ভবিষ্যতে কোনো এক সমাবেশে, কোনো এক ধানের শীষের মিছিলে, কোনো এক ধানের শীষের জনসভায় আগামী নির্বাচনের আগে এবং পরে আবার কথা হবে আপনাদের সাথে। আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনের প্রস্তুতি নেই। ইনশাল্লাহ আগামী নির্বাচন, আগামী ধানের শীষের প্রার্থী হবে এই বাঞ্ছারামপুর থেকে বিএনপির প্রার্থী। অন্য কোন ভুইফুর সংগঠনের প্রার্থীর স্থান বাঞ্ছারামপুরের মাটিতে নাই। বাঞ্ছারামপুর হলো খালেদা জিয়ার ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘাঁটি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানেন, বাঞ্ছারামপুর হলো একটি উর্বর জায়গা, এই উর্বর জায়গা হলো জাতীয়তাবাদী পরিবারের জায়গা। সুতরাং কোন বইফুর সংগঠন নেতারা নাম সর্বস্ব কোন দলের নেতা স্থান এই বাঞ্ছারামপুরে হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করব, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। bangladesh জিন্দাবাদ, bangladesh জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, মানিকপুর ইউনিয়ন জিন্দাবাদ, সদর ইউনিয়ন জিন্দাবাদ, উজান।
ইউনিয়ন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই আমাদের কোন নেতা আছে রে? এই সেই নেতা, সেই নেতা, জননেতা, আরে জোরে, আরে জোরে।